ইসকন শুধু সারাদিন প্রসাদ খায় আর নাচানাচি করে, মেচ্ছদেরকে নিয়ে কি ধরনের কাজকর্ম করে, এরকম ধরনের অনেকে কমেন্ট করছে। তো তোমার দৃষ্টিভঙ্গিতে ইসকন কি শুধু তাই করে, নাকি ইসকন গোটা ভারতবর্ষে গোটা বিশ্বে আরো অনেক কাজ করছে?
যেখানে সারা পৃথিবীতে একশো কুড়িটির উপরে দেশে ইসকনের শাখা প্রশাখা আছে, সাতশোটির উপরে ইসকনের মন্দির আছে সারা বিশ্বে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
কিভাবে সম্ভব হলো? শুধু যদি তারা যদি নাচা গান করতো, শুধু যদি তারা প্রসাদ পেত, তাহলে আজ সারা বিশ্বে সাতশোটি মন্দির কি করে প্রতিষ্ঠা হলো?
ঠিক,
জগৎগুরু শ্রীল প্রভুপাদ যখন আমেরিকায় তিনি গেলেন, তার সত্তর বছর বয়স ছিল।
হ্যাঁ
একবার চিন্তা করো, একটা মানুষের সত্তর বছর বয়স, একটা হাতে দণ্ড নিয়ে সে মাত্র কয়েক টাকা নিয়ে, চল্লিশ পঞ্চাশ টাকা নিয়ে আমেরিকায় চলে গেছে, কার্গো যা আছে একদম একদম চল্লিশ পঞ্চাশ টাকা নিয়ে।
চল্লিশ পঞ্চাশ টাকা
সেখানে যারা নাচানাচি করছিল, এই যারা বলছে না শুধু নাচানাচি করে বা প্রসাদ খায়, যারা অ্যাকচুয়ালি পপ রক সিঙ্গারে সিঙ্গিং এ নাচানাচি করছে, হিপিস যারা নাচানাচি করছে, তাদের মধ্যে ভক্তির নাচটা দিয়ে, কীর্তনটা দিয়ে, সংকীর্তন দিয়ে, সেটাই তিনি সেই নাচটা, সেই প্রেমের নাচ, সেই ভগবান শ্রীকৃষ্ণের যে রাস, সেই নাচটা দিয়ে তাদেরকে এই ভক্তি পথে এনেছিলেন, সনাতন ধর্ম গ্রহণ করিয়েছিলেন।
আর প্রসাদ খায়, ওই হিপ্পি, সেই সময় সেই সময় হিপ্পি, হ্যাঁ মানে তারা করতো এক নেশা, কিন্তু তাদের কৃষ্ণের নেশা তাদের ভেতরে ঢুকিয়ে দিলেন শ্রীল প্রভুপাদ।
একদম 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 চারটে জিনিস ত্যাগ করে ফেলেছিল। সেটা হলো মিথ্যা কথা বলা, একদম নেশা করা, নেশা না করা, জুয়া না খেলা, এবং তুমি তো জানো যে আমিষ আর না করা, এটা বৈষ্ণব তত্ত্বের মধ্যে আছে।
আচ্ছা, হুম, ভালো করে ভাবো, চৈতন্য মহাপ্রভু যেমন খালি পায়ে এত এত জায়গায় হেঁটে গেছেন, তেমনই শ্রীল প্রভুপাদ মানে আমেরিকা চলে যাচ্ছেন, তিনি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আজকে যে ইসকনের শাখাগুলোকে গড়ে তুলেছে, সেই পাওয়ারই তো।
একদম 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 কোনো কিছুই সম্পূর্ণ এটা বলবো না, সম্পূর্ণ একমাত্র সে হলো পরমেশ্বর ভগবান, তাকেই সম্পূর্ণ বলা চলে।
একদম
কখনো আর তিনি ছাড়া কখনো সম্পূর্ণ কিছু নয়। আজ তুমি কখনো ভেবেছো যে চায়নার মানুষ হরে কৃষ্ণ করবে, পাকিস্তানের মানুষ হরে কৃষ্ণ করবে, রাশিয়ান, ইংল্যান্ড, ইউরোপ, ফ্রান্স, কোথায় না ইসকন নেই, সেখানকার মানুষ আমাদের কৃষ্ণ নাম করবে, শ্রীকৃষ্ণের গীতার বাণী প্রচার করবে।
না না না।
এটা কার জন্য সম্ভব হয়েছে? তাই যারা বলছে যে ইসকন শুধু প্রসাদ খায়, ইসকন শুধু নাচানাচি করে, তো এটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়।
আর যে যারা ম্লেচ্ছ, যারা ছোট জাতির, তাদেরকেও তারা ভগবানের কাছে নিয়ে চলে যাচ্ছে, এই করছে।
দেখো, যারা যারা ম্লেচ্ছ বলছে ইসকনকে, তারা নিজেরা নিজেদের যে পরম্পরাটা, নিজেদের যে বৈদিক পরম্পরায় থাকে, তাহলে সেই বৈদিক পরম্পরাটাকেই সম্পূর্ণ বদনাম করছে।
হুম,
ইসকন সম্পূর্ণ অনেকটা বৈদিক আচার অনুষ্ঠানের মধ্যে চলে। যে যারা ম্লেচ্ছ বলছে তারা নিজেরাই নিজেদেরকে অপমান করছে। তার কারণ কি? যে ইসকনের যে ধারা, হয়তো বৈদিকের যে ধারাটা, সেটা হলো যজ্ঞ করা প্রধান শ্রেষ্ঠ কর্ম, এবং ধ্যান করা, মেডিটেশন করা।
ঠিক ঠিক ঠিক,
এই দুটো বাদে তারা কি করেছে? মালা জপ করছে এবং কৃষ্ণ নাম করছে, হরে কৃষ্ণ করছে, কীর্তন করছে।
হুম, ঠিক ঠিক ঠিক। হুম।